বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Barna's Collection পেজ থেকে চলে আসছে আমার বিকেলের লাইভে। কে কোথায় আছেন জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড একদম ঠিক আছে। আজকে খুব সুন্দর সুন্দর আমরা কয়েকটা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে আমাদের ফাইন কটন, অনেক বেশি সুন্দর। তো এগুলো হচ্ছে আমরা ঝটপট করে এখন দেখাবো, আপনারা দেখে দেখে অর্ডার করে ফেলবেন কার কোনটা লাগবে। একটু ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপু একশো পঞ্চাশ করে, ঠিক আছে। এবং অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে। সো সবার প্রথমে হচ্ছে আমি আমাদের রেড কালার যে ফাইন কটনটা এটা দেখাবো। ওকে, রেড কালার যে ফাইন কটনটা এটা দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। এটার সাথে এক্সট্রা হাতার কাপড় থাকতে পারে, অ্যাডজাস্টও থাকতে পারে, আবার সালোয়ারটা কিন্তু আলাদা আপু। হ্যাঁ, সো দেখেন কি সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর রেড কালার। নিচে কিন্তু স্লিভের অংশ দেওয়াই আছে। সো বিউটিফুল আমাদের রেড কালার ড্রেসটা যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস অনলি এটার আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র অনলি অনলি আপনার এক হাজার টাকা। ভাইরাল ড্রেসটা কিন্তু ঝটপট করে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, মাত্র এক হাজার করে। অনেক বড় ওড়না এটার, এটার দোপাট্টাটা অনেক বড় এবং অনেক অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আপু অনলি এক হাজার করে। সালোয়ার আপু ফুল আড়াই গজ থাকবে। হ্যাঁ, তারপরে এটা আরেকটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। নামাজি দোপাট্টা হবে দেখেন। এবং এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়, সাইডের প্যানেলটা দিয়ে আপনারা সুন্দর করে ড্রেস মেক করতে পারবেন। এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার। কটন জয়পুরি এক নাম্বারটা, নাইস একটা কালেকশন। আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে রেডের মধ্যে, দেখেন কি সুন্দর রেডের মধ্যে গলা এমব্রয়ডারি করা ড্রেসটা অনেক সুন্দর এবং নিচে দামানটাও দেখেন অনেক সুন্দর। সো এটা ফ্রি সাইজ, স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, খুবই সফট একটা কাপড়। এটা প্যান্টের কাপড়টাও সুন্দর। এটা হচ্ছে আপনাদের ওড়নাটা। প্রাইস অনলি আপনার এক হাজার টাকা। জাস্ট জলদি জলদি পেজে ইনবক্স করে ফেলবেন। আমাকে দেখা গেলে একটু কমেন্ট করে বলবেন যে আপু এটা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, একটু বলবেন। এটাও দেখেন ডলার করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট অনেক সুন্দর। এটা খুবই সুন্দর, এটা অনেক nice. Hundred percent colour guarantee, both side একই রকম হবে এটার। এবং ওড়নাটা অনেক সুন্দর, কালার গ্যারান্টি, একটা কটন বুটিক, নাইস একটা কালার। প্রাইস অনলি এক হাজার। পুরোটাই ডলার করা, চেন সেলাই দেওয়া। এটা সবাই চিনে ড্রেসটা, মাশাআল্লাহ অনেক হিট একটা প্রোডাক্ট, সবাই চিনে, অনেক সুন্দর। এক হাজার, এটা এগারোশো। কি করলো এটা মেয়েটা?
অ্যাডজাস্ট করো।
আচ্ছা, এটা দেখেন, এটা সুন্দর একটা গ্রিন কালারের আমরা গঙ্গা দেখাবো, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে নিচের দামানটা, দেখেন অনেক সুন্দর। এটা হান্ড্রেড বডি দিতে পারবো, সাইড থেকে স্লিভের কাপড় যাবে। এবং এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়টা। তো আমরা এটা দেখেন অনেক সুন্দর, আমাদের সবার ফেভারিট গঙ্গা, প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ। এটা ষোলোশো টাকাই, সতেরোশো টাকারই গঙ্গা, যেটা অরিজিনালটা। নর্মালি ইন্ডিয়ানটা কিনতে গেলে আপনার তিন থেকে চার হাজার টাকা এটার প্রাইস আসবে, সেটা আমরা শুধুমাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এত ফ্ল্যাট ডিসকাউন্টেড ড্রেসটা পাচ্ছেন মাশাআল্লাহ, অরিজিনাল গঙ্গা, প্রাইস দিচ্ছি শুধুমাত্র পনেরোশো। এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্লুর মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। এবং এটা হচ্ছে নিচের দামানটা এমব্রয়ডারি করা থাকবে। এটা ডিসকাউন্টে যাচ্ছে অনলি আপনি পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কটনের মধ্যে পাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সফট এবং ওড়নাটার গ্লেজ দেখেন আপু, খুবই সুন্দর ড্রেসটা। প্রাইস দিচ্ছি শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ ডিসকাউন্টে। অনেক অনেক নাইস একটা ড্রেস। এটা কিন্তু রেগুলার প্রাইস সতেরোশো, আমরা পনেরোশো পঞ্চাশ দিচ্ছি। অনেক সুন্দর এটার কাপড়। এখন আমি একটা বুটিক্সের ড্রেস দেখাবো, অনেক সুন্দর একটা বুটিক্স গ্রিনের সাথে, গ্রিনের সাথে একটা সুন্দর করে এমব্রয়ডারি করা। এগুলো পিওর কটন ড্রেস, নিচের দামানটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা মাশাআল্লাহ অনেক প্রিটি এবং এটার কালারটা অনেক সুন্দর, ব্যাকের সাথে আপনার গোল্ডেন সাথে তার মধ্যে গ্রিন কালার। আর এটা দেখলে মনে হয় যে কিছুটা বাটিক বাটিক ডিজাইন। এবং দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। গ্রিনটা প্রাইস অনলি অনলি আপনার বারোশো করে। এই ড্রেসটা আমাদের পেজে অনেক কাপড় ইনবক্স করেছে, ড্রেসটা অনেক সুন্দর। এটা মাত্র বারোশো টাকা। এই ড্রেসটা অরিজিনালটা খুবই ভালো একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র বারোশো। আচ্ছা, নেক্সট কালার দেখেন, নেক্সট কালারটা কি সুন্দর একটা বিস্কিট কালার, তার সাথে মেরুন, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। দোপাট্টা মানে ওড়নাতে হচ্ছে লেস লাগানো আছে এবং জামার কাপড়টা পুরো ফ্রন্ট পার্টে আপনার এমব্রয়ডারি করা আছে। বারোশোর এই সুপার বুটিক্সটা যারা নিতে চাচ্ছেন জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, Barna's Collection পেজে। ইউটিউব চ্যানেল দেখে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে চাইলে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা অনেক নাইস, মাত্র এটা প্রাইস বারোশো টাকা। নেক্সট কালারে চলে যাবো, এই কালারটাও সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার, সুন্দর একটা পার্পল কালার আপু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড়ে কোনো রং কষও যাবে না, এটার ফ্যাব্রিক অনেক ভালো আপু, আপনি রিসিভের সময় হাতে ধরলেই বুঝতে পারবেন যেটার কোয়ালিটি অনেক অনেক ভালো এবং এটার ফ্যাব্রিক্সও খুব ভালো। আমি জানি না অনেক আপুরা হয়তো বা আমাকে কমেন্ট করতেছেন বাট আমি হচ্ছে কমেন্ট আমার ফোনে শো করতেছে না নেটওয়ার্ক ইস্যুর কারণে। তো এটা হচ্ছে কালারটা জাম কালার, তার সাথে একটা বিস্কিট কালার এবং ওনার কিনে সুন্দর লেস করা আছে। কটন ড্রেস, যারা কটন পছন্দ করেন বুটিক্সের ড্রেস, এটা চোখ বন্ধ করে অর্ডার করুন, অনেক অনেক সুন্দর ড্রেস, মাত্র বারোশো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু তেরোশো তেরোশো পঞ্চাশের নিচে সেল হয় না। এটা আমাদের এগারোশো পঞ্চাশ টাকার একটা ড্রেস, আমরা এটা ডিসকাউন্টে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ দিচ্ছি। দিল্লি বুটিক্সের একটা জয়পুরি কটন, এটার নাম হচ্ছে জয়পুরি বুটিক, এটা অনেক সুন্দর। নিচের দামানে দেখেন কি সুন্দর করে ডলার করা আছে, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। দেখেন কি সুন্দর করে করা এগুলো, প্রত্যেকটা ডলারের ফিনিশিং দেখেন অনেক সুন্দর। গলার মধ্যে ফিনিশিং গুলো দেখেন প্রত্যেকটা, এটার গলার ডিজাইনটা অনেক অনেক নাইস। এবং ব্যাকেও আপু এটার সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, পিঠের মাঝখানে ডিজাইনটা পড়বে এবং স্লিভের কাপড়টা ফ্রি থাকতেছে আলাদা করা। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা জয়পুরি বুটিক, এত সুন্দর, পুরো রাজস্থানি জয়পুরি বুটিক। এটা একেবারে ব্ল্যাকের সাথে একটা সুন্দর রেড কালার, এটা পছন্দ হলে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। দুইটা কালার পাবো আপু আমরা এটার মধ্যে, অনলি দুইটা কালার পাবো। আরেকটা কালার হচ্ছে এটা দেখেন, জলপাইয়ের সাথে মিষ্টি কালার, দুটো কালারই খুব সুন্দর। যেটা যার ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা রাত্রেবেলায় একটা লাইভ করে দিব, কটন থাকবে এবং হচ্ছে বুটিক্স থাকবে, আপনার দেখে দেখে অর্ডার করে ফেলবেন আমাদের পেজে। দেখেন এটা অনেক অনেক সুন্দর, হাতার কাপড়ের সুন্দর, ওড়নার কাপড়ও ভালো, প্লাস সালোয়ারের কাপড় খুবই ভালো। তো এটাও হচ্ছে আমরা এক হাজার পঞ্চাশ দিচ্ছি আপনার ডিসকাউন্টে। এটা প্রাইস আগে ছিল এগারোশো পঞ্চাশ, এটা আমরা শুধুমাত্র অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, অরিজিনাল জয়পুরি বুটিক্স। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভ আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।